ভয় করি না বুলেট বোমা।
স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনকে শেখ হাসিনার দোসর আখ্যায়িত করে তার পদত্যাগের দাবিতে সাতক্ষীরায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে ছাত্রদল। মঙ্গলবার বেলা বারোটায় সাতক্ষীরা জেলা ছাত্রদলের উদ্যোগে শহরের চায়না বাংলার মোড় থেকে মিছিলটি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সঙ্গীতা মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন সাতক্ষীরা জেলা ছাত্রদলের সভাপতি শরীফুজ্জামান সজীব, সিনিয়র সহ সভাপতি মঞ্জুরুল মোর্শেদ মিলন, সাংগঠনিক সম্পাদক শেখ আবু রায়হান, সিনিয়র যুগ্ম সম্পাদক সুমন হোসেন, যুগ্ম সম্পাদক মির্জা রনি, সদর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মঞ্জুরুল আলম বাপ্পি, সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক আসিফ মাহমুদ রিপন, ছাত্রদল নেতা শেখ ফারহান মাসুক প্রমুখ। বক্তারা বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনের বক্তব্যই প্রমাণ করে তিনি শেখ হাসিনার দোসর। বক্তারা অবিলম্বে তার পদত্যাগের দাবি জানান।